ছেলের জন্য পিসি টেবিল নিয়ে আসলাম, কম্পিউটার টেবিল। তো অনেকক্ষণ ওখানে ছিলাম, কোনো ভিডিও করা হয়নি, এখন শুরু করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে অনেক সুন্দর একটা মুহূর্ত, আমার সবচেয়ে বড় হ্যাপিনেস শেয়ার করছি। আজকে আপনারা দেখতেই পেরেছেন, কালকের ভিডিওতে সরি আমি আপনাদের সাথে শেয়ার করেছি আমার ছেলের একটা স্বপ্ন, অনেক বড় স্বপ্ন পূর্ণ হয়েছে, যেটা হচ্ছে ও 3.5 বছর ধরে দেখে আসছিল। তো কালকে ওর এই স্বপ্নটা পূর্ণ হয়েছে। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন যাতে ওর যে স্বপ্নটা পূর্ণ হয়েছে, এই স্বপ্ন দিয়ে ও আরেকটা স্বপ্ন দেখতেছে, ওটাও যাতে আল্লাহ তাআলা ওকে পূর্ণ করে দেয়। আর আপনারা এতটুকুই দোয়া করবেন যাতে সৎ পথে সৎভাবে সব সময় আমার ছেলে থাকতে পারে আমাদের মতো এবং সৎভাবে ইনকাম করে যেতে পারে। কারণ সৎ টাকার এক টাকাও অনেক বড় একটা ব্যাপার। ওই এক টাকা দিয়ে যদি আপনি একটা চকলেটও কিনে খান তাহলে আপনার মনে অনেক শান্তি থাকবে, কারণ এটা সৎ পয়সায় উপার্জিত টাকা। আমাদের সৎ পয়সা টাকা দিয়ে এই জিনিসটা কিনা হয়েছে। হ্যাঁ, জিনিসটার মূল্য অনেক, কিন্তু আমার ছেলের যে হাসিটা, এই খুশিটা আমি দেখতে পারতেছি এই জিনিস থেকে, আমার ওর হাসি খুশিটা পৃথিবীর সব থেকে ওর এই হাসিটাই আমার কাছে অনেক মূল্য। তো যাই হোক, আমরা বাবা মা হয়ে ওর এই খুশিটা দেখে অনেক আনন্দিত এবং বলতে পারবো না আপনাদের কাছে এতটা প্রকাশ করে যে আমরা কতটুকু খুশি হয়েছি ওর খুশি দেখে। সব বাবা মাই চায় কিন্তু তার সন্তানের মুখে এক টুকরো হাসি ফোটানোর জন্য, যাতে সে ভালো থাকে, সে আনন্দ ফুর্তিতে থাকে, সে সব সময় সুস্থ থাকে। তো আমি দোয়া করব সব বাবা মার জন্যই, যাতে সব বাবা মাই তার সন্তানের মুখে হাসি ফোটাতে পারে, তার সন্তানের ছোট ছোট যে শখগুলো আছে পূর্ণ করতে পারে। আমার ছেলের এটা 3-3.5 বছরের সাধনা। ও চাওয়া মারতে ওকে আমরা কিছু দেই না, কারণ অভাব বুঝতে দেই। কারণ আপনারা জানেন, সন্তানরে যদি আপনি অভাব বুঝতে দেন তাহলে কিন্তু সন্তান কখনোই মাথা উঠে নাচবে না। সে বুঝতে পারবে অভাব জিনিসটা কি বা দুঃখ জিনিসটা কি। সেই জন্য হচ্ছে আমরা ওকে চাওয়া মাত্রই কিছু দেই না। এখন কথা হচ্ছে যে জিনিসটা হচ্ছে অনেক দাম, অনেক মানে টাকা দরকার পড়ে, সেই জিনিসগুলো আমরা চাওয়া মাত্র ওকে দিই না। ছোটোখাটো জিনিসগুলো যেগুলা দেখা যায় যে না এগুলা লাগবে প্রয়োজন, ওগুলো হচ্ছে ওর বাবা দেয়। কিন্তু এটা তো অনেক বুঝতেই পারছেন আপনারা, একটা অ্যামাউন্টের ব্যাপার, অনেক বড় একটা অ্যামাউন্টের ব্যাপার একটা পিসি আনার জন্য। আর ও ওরকম পিসি আনে নেই যেটা অল্প টাকাতে পাওয়া যায়। ও কাজ করবে পিসি দিয়েও পড়াশোনা করবে, অনেক কিছুই করবে, এই জন্য একটা ভালো অ্যামাউন্টের একটা পিসি নিয়ে আসছে ও।
যাতে ও ভালোভাবে কাজটা করতে পারে, ঠিক আছে, মানে কোনো সমস্যা যাতে না হয়। এই জন্য ও 3.5 বছর অপেক্ষায় ছিল যে বাবা এনে দিবে, এনে দিবে। ওর বাবাও বলছে হ্যাঁ এনে দিব, টাইম হলে তোমাকে আমি এনে দিব, এখন না, তুমি পড়াশোনা করো। তো পড়াশোনাও করছে, ওর খেলাধুলা করে। এই যে দেখতেই পাচ্ছেন এখন কিন্তু ও খেলে, মানে ফুটবল খেলা খেলে ও হচ্ছে ওর মানে কাপ জিতে আসছে। ওরা সবাই আনন্দ ফুর্তি করতে, সবাই কাপ জিতছে, সবাই মেডেল জিতছে। মানে কি আর বলবো আপনাদেরকে, মানে আমি এত খুশি হয়েছি আমার এই বাচ্চাদের খুশি দেখে, আমার ছেলের খুশি দেখে, যেটা আমি বর্ণনা করতে পারবো না। দেখেন ওর নানিকে সব মেডেল দিতেছে, ও বলতেছে নানি নাও তোমার সাথে একটা ছবি তুলি, তোমাকে একটা ছবি তুলি, আমাদের জন্য দোয়া করো। ওর নানি দোয়া করতেছে যে আজকে এটা পাইছো, মানে আর পরে যাতে তুমি স্বর্ণের মেডেল পাও, স্বর্ণের কাপ পাও, এটাই দোয়া করি ও নানি বলতেছে। তো এর থেকে বড় দোয়া কিন্তু আর কখনোই কোনোটা হতে পারে না। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলেটার জন্য। তারপরে আমার ছেলের যে কাজিনগুলো আছে, দেখলেন তো ওর কাজিনের সাথে ও হচ্ছে মানে ওর খুশিটা ভাগাভাগি করে নিতেছে, ওর পিসি দিয়ে সবাইকে আনন্দ দিতেছে, সবাই সাথে সুন্দরভাবে থাকতেছে। যাই হোক, ভালো থাকবেন সবাই। ছোট্ট একটা ভিডিও আজকে নিয়ে আসছিলাম, আর দেখতে থাকুন ভিডিও, ভালো লাগবে। ও আরেকটা কথা আপনাদের তো বলতেই ভুলে গেলাম, আসল কথা হলো সবার জন্য দোয়া করবেন। এখানে যত বাচ্চা কাচ্চারা আছে সবার জন্য দোয়া করবেন, যাতে বড় হয়ে ওরা অনেক ভালো মনের মানুষ এবং ভালো মানুষ হতে পারে। আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যাতে সবাইকে সুস্থ সবল ভালো এবং সুন্দর রাখে। আর এই যে দেখতেই পাচ্ছেন জিসান দেখাচ্ছে ওর পাটা হচ্ছে একটু ফ্র্যাকচার হয়ে গেছে। যাই হোক, ও মানে ব্যথা পাইছে অনেক এই ফুটবল খেলতে গিয়ে। ও মাঠে যখন নামে ওর মাথায় কিছুই থাকে না, শুধু বল ছাড়া, এই জন্য ও বলতাছে। আর
ট্রফি এর লাগে আমি এমনি খেলছি।
মলম লাগাও, মলম লাগাও।